এই মুহূর্তে যে বড় খবরটি উঠে আসছে দুর্নীতি প্রকাশে দপ্তরের গাফে কোটি কোটি টাকা নদীতে একটিমাত্র ফুলে আছে আপনার আমার টাকা ধ্বংস রাস্তা ভেঙে নদীতে যোগাযোগ বিচ্ছিন্ন গোটা এলাকায় আজ বৃহস্পতিবার সকাল সাতটায় দেওহাট থেকে পুরাতন শিব থলে যাওয়ার মূল সড়কটি হঠাৎ করে নদী গর্ভে বিলীন হয়ে যায় ফলে মুহূর্তের মধ্যে গোটা এলাকার সঙ্গে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ে নদীর অভিযোগ দু সালে দেগুনদের জল বৃদ্ধি এই সরুকে প্রথম ফাটল দেখা দেয় তখন থেকেই রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন বাসিন্দারা কিন্তু দপ্তরের উদাসীনতার কারণে কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি গত বছর কিছুটা সংস্কারের কাজ হলেও তা ছিল অত্যন্ত নিম্নমানের এর এই মাত্র এক বছরের মধ্যে ফের নদী করবে চলে গেল এই গুরুত্বপূর্ণ সড়কপথটি ফলত বর্তমানে ওই রাস্তা ভেঙে যাওয়ার প্রায় দুশো পরিবারের প্রায় ছশোরও বেশি মানুষ মারাত্মক ভাবে ভোগান্তিতে পড়েছেন বিদ্যালয়গামী ছাত্র ছাত্রী থেকে শুরু করে কর্মজীবী মানুষ সকলেই বিকল্প পথে খুঁড়ে যেতে বাধ্য হোক এতে শুধু যাতায়াতই নয় জরুরি প্রয়োজনে অসুস্থ রোগীদেরও মারাত্মক সমস্যা পড়তে হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা উল্লেখযোগ্য ভাবে রাস্তা সংলগ্ন দেও নদী বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের অধীনে থাকলেও সড়কটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব কুমার বিডব্লিউডি দপ্তরে ঘটনার খবর পেয়ে ইতিমধ্যেই সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পরিদর্শন করেছেন তবে দ্রুত মেরামতির আশ্বাস ছাড়া এখনো পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপের কথা জানা যায়নি স্থানীয় বাসিন্দাদের দাবি অবিলম্বে বিকল্প রাস্তা নির্মাণ সহ স্থানীয় সংস্কার কাজ শুরু করতে হবে না হলে আগামী বর্ষা মরশুমে আরো বড় বিপর্যয় করতে পারে ঘটনাটা হলো আজ সকাল সাড়ে দিকে আমাকে ফোন করা হয়েছে সাড়ে আমি আসলাম লোকজনের সাথে মিলে সব বুঝলাম ব্যাপার হয়েছে বান তো অনেক পুরানো কিন্তু বান পুরানো হলেও আমাদের এই হঠাৎ এই বাঁধের বিপরীত দিকে জল জমার কারণে দীর্ঘদিন থেকে ওটা সিপেজ হয়ে এটা সম্ভবত আমরা আপাতত বিশ্লেষণ করেছি এই কারণে হতে পারে আর কি এখন তো শীঘ্রই এখন আমরা এখন এই মাটি তাড়াতাড়ি ফিল করে এই যা কাজটা সম্পূর্ণ করে মানুষের যাতায়াতের জন্য আমরা আশা করি দু তিন দিনের মধ্যে আমরা কাজটা শেষ করে দিতে পারবো স্যার এই এই রাস্তার পাশে তো প্রচুর গণবসতিপূর্ণ এলাকা আছে তাদের কাছে কি আগাম বার্তা দিয়েছেন স্যার এখানে যে ডেন সংস্কারের না কারণে বা ডেন না থাকার কারণে এই সমস্যাগুলো করতে আছে গণগণ হ্যাঁ আমরা এস্টিমেটও করে পাঠিয়েছি যদিও ওয়াটার রিসোর্সের আমাদের কাজের মধ্যে ড্রেন করে না তবুও তারপরে আমরা এস্টিমেট করে পাঠিয়েছি যেহেতু যখন দেখেছি এখানে ট্রেন না থাকলে বান্ধব পৌঁছে দিয়ে হতে হবে তো আশা করি খুব শীঘ্রই এই কাজটা স্যার আমরা যেটুকু জানি গত বছরও এলাকা এই জায়গাতে ফের একটা অঘটন ঘটেছিল এভাবে বাদ ভাঙে যাওয়ার একটা সংকেত পাওয়া গেছে তো এবারও পুনরায় হয়েছে স্যার কি কারণে এই গণগণ হইতেছে বা টেকনিক্যালি দিক দিয়ে আপনারা কী কী সমস্যা পেয়েছেন স্যার দেখেন বানটা অনেক দীর্ঘদিন পুরনো তো এটা মেরামতির জন্য আমরা যদিও অনেকবার এস্টিমেট পাঠিয়েছি কিন্তু কোনোবার মানে এখনও মানে না পাওয়ার কারণে আপাতত আমরা করতে পারছি না আশা করি এখন তো আমরা পেয়ে গেলে এটা মানে পুরা বান নিয়ে একটা আমরা প্রোটেকশন করতে পারবো স্যার আজ কত মিটার হবে স্যার যেখানে ভেঙেছে এখানে তো 30 মিটারের মতো আমরা দেখছি যে মানে ভাবন্দরে আছে আচ্ছা স্যার এই ঘটনা খবর পেয়ে এখন পর্যন্ত প্রশাসনিক স্তরে কারা কারা এখানে ঘটনা আসলে ছুটে এসেছেন না আমাদের এখানে কুমারঘাট স্থিত আমার এক্সিকিউটিভ সাহেব জি স্যার আমি আমার টিন ইঞ্জিনিয়ার সবাই আমরা এখানে এসে উপস্থিত আচ্ছা আর স্যার দেখলাম প্রশাসন তরফ থেকে এখানে পুলিশের আধিকারিকরা ছুটে এসেছেন মহকুমা পুলিশ আধিকারিক ও কুমার গার থানা ওসি সহ অন্যান্যরা আর যেখানে ঘটনাটা ঘটেছে এখানে দেখলাম স্যার কয়েকটা গাছও ভেঙে নদী গর্বে চলে গেছে এবং বৈদ্যুতিক তারগুলো বিপজ্জনক অবস্থা সেটার দিকে কি বলবো স্যার সেটা আমি টিসিসি এর সিনিয়র ম্যানেজারের সাথে কথা বলেছি ওদের স্টাফও এখন আছে ওনারা যথাযথ ব্যবস্থা নেবে এটা আমরা আশা করছি স্যার আপনার পরিচয়টা সেটা দিবেন আমি এস টু ধন্যবাদ স্যার বিউ রিপোর্ট এস টু নিউজ মিডিয়া